আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে আপনারা যে গাউন আছে, আপনারা জানেন যে ডিজাইনার যে গাউন আছে সেই ডিজাইনার গাউনের জন্য ফ্যান্সি নেট গজ কাপড়ের কালেকশন দেখাবো। এগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো গাউন, কামিজ, তারপর হচ্ছে জিপসি, তারপর গোল্ড ড্রেস, এগুলো কিন্তু সবকিছু কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এগুলো গজ কত করে ভাইয়া?
200 টাকা।
সামনে কিন্তু আসছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু আপনারা এই যে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আছে, বিশেষ করে রেড এর উপরে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই রেড গজ কাপড়টা কিন্তু কিনে আপনারা পছন্দ মতো জামা বানিয়ে নিতে পারেন। তো এটার দাম কত, গজ কত করে পড়বে?
200 করে গজ।
200 করে গজ, পার গজ হচ্ছে 200 করে। এগুলি দিয়ে আপনারা কোটি তৈরি করতে পারবেন, কামিজ তৈরি করতে পারবেন, গাউন তৈরি করতে পারবেন, এভরিথিং। তো এটা কিন্তু ওড়না হিসাবেও কিন্তু নিতে পারেন। দেখা যাচ্ছে আপনাদের খুব গর্জিয়াস একটা ড্রেস, ম্যাচিং একটা ওড়নাটা বেশি একটা কোয়ালিটিফুল না, সেক্ষেত্রে আপনারা এরকম এক গজ কিন্তু মানে এটা এক গজ কাপড় কিন্তু নিতে পারেন, বা এটা কিন্তু ওড়না নিতে পারেন। ওড়না কয় গজ লাগে ভাইয়া?
2.5 গজ।
2.5 গজ। 2.5 গজের ওড়না কিনতে কিরকম টাকা লাগছে?
500 টাকা।
500 টাকা। তাহলে দেখা যাচ্ছে কোয়ালিটিফুল ড্রেসটা কিন্তু ওড়নাটা একটু ভালো হলে কিন্তু আরো কোয়ালিটিফুল হয়ে যাবে। তো এটার গজটা আমি আবার বলে দিচ্ছি, গজ হচ্ছে 200 টাকা গজ।
200 টাকা গজ।
নেক্সট কালার গুলো দেখাবো।
হ্যাঁ,
আমি ব্লুটা একটু দেখাচ্ছি, ব্লুটাও কিন্তু খুবই সুন্দর। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদ উপলক্ষে কিন্তু আপনারা একটু আগে ভাগে কিন্তু কেনাকাটা করে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। পার গজ কিন্তু 200 করে। আর এটার বহর হচ্ছে 2.5 হাত।
2.5 হাত।
চাইলে কিন্তু এগুলো দিয়ে আপনারা শাড়িও তৈরি করতে পারেন। আপনারা যদি চান যে একটা কোয়ালিটিফুল যে পাড় আছে পাড় লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এগুলো দিয়ে চমৎকার শাড়িও বানিয়ে নিতে পারবেন। নেক্সট মিষ্টি কালারটা একটু দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু অনেক নাইস। তো এগুলোর দামগুলো একটু বলে দিচ্ছি, 200 করে গজ।
200 করে গজ।
নেক্সট আমরা এতক্ষণ একটা ডিজাইনে দেখছিলাম, এখন এটা একটু ভিন্ন ডিজাইনের দেখবো। আপনারা যারা হোলসেলার আছেন তারা কিন্তু আসলে আর একটু কমে পাবেন, আর যারা রিটেলে কিনবেন তাদের কিন্তু 200 করে গজে কিনতে হবে। তো এটাও কিন্তু খুবই নাইস, 200 টাকা গজ। তো নেক্সট এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে। গোল্ডেন কালারটা আমি একটু দেখাচ্ছি। গোল্ডেন এটাও কিন্তু খুবই নাইস, এটাও কিন্তু 200 টাকা করে গজ। নেক্সট কালেকশন দেখবো, এটা একটু ভিন্ন, এই যে গোল্ডেনটাকে দেখেন, এটা একটু ভিন্ন ডিজাইনের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যদি আপনারা কোটি বানানোর জন্য নেন বা কামিজ বানানোর জন্য নেন খুবই ভালো লাগবে, বা ব্লাউজ বানানোর জন্য নিতে পারেন।
ব্লাউজ
আমার মনে হয় এরকম একটা কামিজ পরলে কিন্তু সেরকম লাগবে, মানে খুবই সুন্দর লাগবে।
শাড়ির পাড়
আর আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু কামিজের বুকে কাজ করার জন্য, হাতা বানানোর জন্য বা হাতের প্যানেল করার জন্য বা কামিজের প্যানেল করার জন্য কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো গজ কত করে ভাইয়া?
350 টাকা।
350 করে গজ। 350 টাকা গজ হলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
3.5 হাত বহর।
3.5 হাত বহর। নেক্সট কালেকশন দেখবো, এটা সিলভার একটা আছে, ব্ল্যাক একটা আছে, তিনটা কালার কম্বিনেশন আছে। ব্ল্যাকটা আমি একটু দেখাচ্ছি, ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার। আর এটার দাম হচ্ছে 350, 350 টাকা গজ।
350।
নেক্সট আমি সিলভারটা একটু আপনাদেরকে দেখাবো। সিলভার আছে একটা, স্টার আছে একটা, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই নাইস।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দিই।
350,
350, 350 টাকা করে গজ। খুবই দারুণ কিন্তু, আমার মনে হয় এটা যারা দেখছেন তাদের কিন্তু খুব ভালো লাগবে। আর যদি শাড়ি করতে চাই তো 2.5 হাত বহর, ইচ্ছা করলে শাড়িও করা যাবে।
3.5,
শাড়ি করলে কতটুকু লাগবে, খুবই গর্জিয়াস পার্টি শাড়ি কিন্তু করা যাবে এটা দিয়ে।
6 গজ,
বহরটা হচ্ছে 3.5 হাত বহর।
3.5,
ওকে, তো আমি একটু দেখাচ্ছি, খুবই নাইস কালেকশন। আর এটার দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটার দামটা হচ্ছে 350 টাকা করে, 350 টাকা পার গজ।
350
আর আগে যেগুলো দেখিয়েছি সেগুলো 200 টাকা গজ।
পার গজ।
ওকে, তো আমি তারার যে ডিজাইনটা আছে ভাইয়া এটা একটু দেখাই, তারার ডিজাইনটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু ফ্যান্সি গাউন তৈরি করতে বা বারবি গাউন করতে কিন্তু এগুলো অনেক কাজে লাগে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 180 টাকা গজ।
এটা হলো 180 টাকা গজ,
এটার গজটা একটু তুলনামূলক কম, তারা দেওয়া
3.5 হাত বড়,
খুবই সুন্দর, মনে হচ্ছে ঝিকিমিকি তারা, খুবই নাইস। তো ভিউয়ার্স, আমি এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, এটা হচ্ছে 5 নম্বর গলি দিয়ে আসলে দোকান নাম্বারটা কত ভাইয়া?
495।
495 নম্বর দোকান, এটা হচ্ছে জুই ফ্যাশন। এভাবে ধরে। আর আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দিয়ে দিচ্ছি, 01924794370। আমি আবার বলছি 01924794370। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।